দেখেন তরমুজ কত করে বিক্রি হইতাছে, মাত্র জমিন থেকে নিয়ে আইছে। এই যে সব আছে, কিছুক্ষণ আগে নামানো হয়েছে বলতাছে। সবগুলোর ভিতরে যে মাত্র নিয়ে আইছে, মানে কাটা যে মাত্র বুঝাই যায়। 0.79 পয়সা করে বিক্রি হইতাছে, মানে কিলো তরমুজ।
Dia sebenarnya jalur dia
আর আমার বাংলাদেশে তো তরমুজের নামই বলে নেওয়া যায় না।
Jalur dia nampak.
সবগুলো অনেক ভালো।
Sekejap, sekejap. Ana letak yang
এই যে দামটা দেখেন, 79 পয়সা কইরা বিক্রি হইতাছে। আর এগুলি একটু দাম, তাও তেমন না। এগুলিও তরমুজই, কিন্তু তেমন না। এই যে দাম দেখেন, 2 টাকা 49 পয়সা। সবই কমে দামে বিক্রি হইতেছে। এইটা একটু বেশি দাম, মানুষের ভিতরে এই ফলটা অনেকটা মাহাল, মানে অনেক বেশি দামি ফল। 6 টাকা 99 পয়সা, মানে 7 টাকা কইরা। কাঁঠাল তো দেখছেনই, কাঁঠাল অনেক কমই পাওয়া যায়, দামের তুলনায় কাঁঠাল অনেক ভালো, অনেক মিষ্টি। 7 টাকা 99 পয়সা, মানে 8 টাকা কইরা। কলা 3 টাকা 99 পয়সা। আর যেটা 50 টাকা দেখতেছেন ওইটা এমনি, এইটা হইছে গিয়া তাদের যেই কিনা হয়তো পারে ওইটাই, কিন্তু 3 টাকা 99 যেটা 4 টাকা করে হইছে গিয়া কলা দি কিলো। এই যে তরমুজ, অনেক তরমুজ ওই জায়গায়, ওই জায়গায়। ফলের দাম আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে অনেক কম, কমে ফল খাওয়া যায়। আমের দাম দেখি, এই যে আম, আমগুলো দেখতে অনেক ভালো, দামও ভালো, 60 টাকা কিলো। ড্রাগন 60 টাকা কিলো, 6 টাকা 99 পয়সা। আনারস একই দাম। ও, আনারসের দাম কমাই দিছে, একদম পাহাড়ি আনারস, খুব মিষ্টি, 3 টাকা 80 পয়সা।